আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভোলা এক আসনের মনোনীত প্রার্থী আলহাজ গোলাম নবী আলমগীরের পক্ষে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন ভোলা সদর উপজেলা যুবদল। দাউদ ইব্রাহিমের রিপোর্ট। গত শুক্রবার বিকেলে সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের সুইচ গেট বেড়িবাঁধ এলাকায় বেধে সম্প্রদায়ের কাছে গিয়ে ধানের শীষ মার্কায় ভোট চেয়েছেন সদর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে সমর্থন কামনা করছেন। প্রচারণার সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের দুঃখ কষ্ট, সামাজিক সমস্যা ও উন্নয়ন সংক্রান্ত বিষয়ে সকল মানুষকে ঐক্যবদ্ধ করার কথা বলেন। তিনি জানান, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে ধানের শীষের বিকল্প নেই। আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের নেতাকর্মীরা প্রচারণায় অংশ নেন।